সবাইকে আমার নমস্কার। আজকে যে বিষয় হচ্ছে আমাদের, ওটা হচ্ছে স্তনপানের দুধের অভাব। যখন মেয়েদের নবজাত শিশু হয়, বোনদের যখন নবজাত শিশু হয়, তখন দেখা যায় যে তারা ব্রেস্ট ফিডিং করাচ্ছে, বুকে দুধ খাওয়াচ্ছে, তখন কিন্তু বুকে দুধটা কমে যায়। এর ফলে তারা অনেক রকম অসুবিধা ফিল করে এবং not only তারা, তার বাচ্চাগুলো সবসময় কাঁদতে থাকে, কারণ দুধ তো হয় না। তারপর বাচ্চা দুধ খেতে চায় এবং সে দুধ পায় না। এর জন্য হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আছে। নাম্বার 1 হচ্ছে LAC ক্যানাইনাম। LAC ক্যানাইনাম ওষুধই খুব ভালো ওষুধই। শরীরে যদি আলাদা আলাদা হিস্সে যদি ব্যথা থাকে, খুব বেশি কমজোরি থাকে মায়ের, তাহলে LAC ক্যানাইনাম ওষুধই খুব ভালো কাজ করে। এবং তাদের বুকে যদি ফুলে যায়, যদি কোনো ইনফরমেশন যদি হয়, তাহলে LAC ক্যানাইনাম ওষুধ খুব ভালো কাজ করে। 2 নম্বর যদি যেটা ওষুধই হচ্ছে, ওটা হচ্ছে SILICEA TERRA। এই ওষুধটা খুব ভালো কাজ করে এবং বুকের মধ্যে যদি কোনো পাস যদি হয়ে যায়, সর্দি যদি বেশি হয়, এইরকম লক্ষণ যদি হয়, এবং যদি ওয়েদার যদি পাল্টাচ্ছে, আবহাওয়া যদি পাল্টায়, আর সে সময় যদি কোনো অসুবিধা হয়, তাহলে সাইলিসিয়া ওষুধই খুব ভালো কাজ করে। 3 নম্বর ওষুধ যেটা হচ্ছে, ওটা হচ্ছে আমাদের THYROIDINUM। THYROIDINUM ওষুধই সেই মেয়েদের উপরে খুব ভালো এফেক্ট করে যাদের ত্বচা যেটা আছে, স্কিন যেটা আছে, ওটা হলুদ রঙের যদি হয় এবং পরে যত দুধ চাই সেটা হচ্ছে না, এই অবস্থাতে মেয়েদেরকে THYROIDINUM ওষুধই খেতে হবে। এটা 6 পোটেন্সিতে আপনি নেবেন আর 2 ফোঁটা করে দিনে 4 বার খেতে থাকবেন। সবচেয়ে টপ র্যাঙ্ক ওষুধ যেটা হচ্ছে, ওটা হচ্ছে ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস ওষুধই যদি বুকে, যদি ব্রেস্টে যদি দুধ যদি কমে যায়, তাহলে এটা খুব ভালো কাজ করে। যদি দুধের স্বাদটা যদি বাচ্চা যদি খেতে না চায়, তাহলেও এই সাইলিসিয়া ক্যালকেরিয়া ফস ওষুধটা খুব ভালো কাজ করে। এটাকে 6x পোটেন্সিতে নেবেন এবং 4টে করে ট্যাবলেট দিনে 4 বার খাবেন, এটা খুব ভালো কাজ হবে। ACETIC acid, যদি মহিলা যদি খুব কমজোর হয়, দুবলা পাতলা হয়, তাহলে অ্যাসিটিক অ্যাসিড ঔষধি খুব ভালো কাজ করে। এবং লাস্ট যে ঔষধি হচ্ছে ওটা হচ্ছে আমাদের ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে, কিন্তু মহিলাগুলো খুব রাগী হয়ে যায়, ছোটো ছোটো কথাতে রেগে যায় এবং তাদের স্কিন যেটা আছে ওটা খুব মনে হয় যে কেউ ছুঁচ ফুটোচ্ছে, এরকম লক্ষণ যদি থাকে তাহলে ব্রায়োনিয়া ঔষধি আপনি খাবেন, এটা খুব ভালো কাজ করবে। এরপরে যে ঔষধি হচ্ছে ওটা হচ্ছে মেডুসা। মেডুসা ঔষধি খুব ভালো চেহারা এবং বিশেষ রূপে কাজ করে। এর যদি বুকে যদি কোনো ফোড়া ফুন্সি যদি হয়ে গিয়ে থাকে তাহলে এটা খুব ভালো কাজ হয়। তার সঙ্গে যদি জ্বালা যদি হয় বুকে তাহলে খুব ভালো কাজ করে। ক্যালকেরিয়া CAL CARB ঔষধি খুব বেশি মানসিক যদি চিন্তা থাকে এবং শারীরিক রূপে সে ছোটো ছোটো কাজ করলেই টায়ার্ড হয়ে যায়, শরীরটা আলস যদি চলে আসে, তাহলে এটা ক্যালকেরিয়া CAL ঔষধি খুব ভালো কাজ করে। বুকের মধ্যে যদি ফুলে গিয়ে থাকে এবং খুব বেশি যদি গরম হয়ে যায়, দুধের উৎপাদন মাত্রা যদি কমে যায়, মাসিক ধর্ম যদি হয়, মাসিক যদি হয়, তার আগে যদি বুকটা যদি একটুখানি যদি ছুলে যদি ব্যথা হয় আর তারপর যদি ফুলে গিয়ে থাকে তাহলে ক্যালকেরিয়া CAL ওষুধ খুব ভালো কাজ করে। ASOFOTIDA সেই মহিলাদের উপরে খুব ভালো কাজ করে যাদের হাড়গুলো খুব কমজোর থাকে এবং রাত্রিবেলা শোয়ার সময় মনে হয় যে কোনো ঘা হয়ে যাচ্ছে। দুধ বানাবার মাত্রায় ভালো করার জন্য ASOFOTIDA ঔষধি খুব ভালো কাজ করে এবং এটা 12 পোটেন্সিতে দিনে 4 বার নিলে খুব ভালো হয়। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনি দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.